একটু ভেবে দেখুন তো।
চারপাশে শুধু পাথর, বরফ আর নিঃশব্দ শূন্যতা। রাত নামলেই তাপমাত্রা -30 ডিগ্রি। মোবাইল নেটওয়ার্ক নেই, বিদ্যুৎ নেই, আর সাহায্য চাইলে কেউ শুনবে না। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভারতের সবচেয়ে দুর্গম ও ভয়ঙ্কর এলাকা changthang ladakh, যেখানে প্রকৃতি নিজেই মানুষের সবচেয়ে বড় শত্রু। চাংথাং Ladakh এর পূর্ব প্রান্তে অবস্থিত একটি বিশাল উচ্চভূমি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 14 থেকে 18 হাজার ফুট উঁচুতে এই অঞ্চল। এখানে রাস্তা আছে, কিন্তু জীবন নেই বললেই চলে। এই এলাকায় বসবাস করে চাংপা উপজাতি, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই নিষ্ঠুর প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে আছে। আতঙ্কের প্রকৃতি। চাংথাংয়ের সবচেয়ে বড় ভয় হলো অক্সিজেনের অভাব, হঠাৎ তুষার ঝড়, বরফে ঢেকে যাওয়া রাস্তা। অনেক সময় দেখা যায় এক ঘন্টা আগেও যেখানে রাস্তা ছিল, পরের মুহূর্তে সেখানে শুধু সাদা
মৃত্যুর উপত্যকা।
রাতে বাতাস এমনভাবে চিৎকার করে, মনে হয় যেন পাহাড় নিজেই কথা বলছে। বাস্তব ভয় ও নিঃসঙ্গতা। এখানে রাত কাটানো মানে নিজের ভয়ের সঙ্গে একা বসে থাকা। চারিদিকে এমন নীরবতা যে নিজের হৃদস্পন্দন পর্যন্ত শোনা যায়। অনেক সেনা ও অভিযাত্রী বলেছেন, এই নীরবতা মানুষের মানসিক শক্তি ভেঙে দেয়। এখানে অসুস্থ হলে হাসপাতালে পৌঁছতে 2-3 দিনে লেগে যেতে পারে। এখানকার প্রাণী ও অজানা আতঙ্ক। চাংথাংয়ে দেখা মেলে তিব্বতী নেকড়ে, স্নো লেপার্ড, বন্য ইয়াক। রাতে দূরে শোনা যায় অজানা ডাক, মানুষ নাকি জন্তুর বোঝা যায় না। ভারতের কৌশলগত সীমান্ত। এই ভয়ঙ্কর অঞ্চলেই দিন রাত পাহারা দেয় ভারতীয় সেনারা। চরম ঠান্ডা, নিঃসঙ্গতা আর মৃত্যুর মুখোমুখি হয়েও তারা এখানেই দাঁড়িয়ে থাকেন। চাংথাং শুধু একটি জায়গা নয়, এটা ভারতের অদৃশ্য প্রাচীর। আপনি যদি এমন বাস্তব ও ভয়ঙ্কর জায়গার গল্প জানতে চান, তাহলে এখনই ভিডিওটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাংথাং আমাদের শেখায় প্রকৃতির সামনে মানুষ কতটা ক্ষুদ্র। এখানে সৌন্দর্য আছে, কিন্তু তার সঙ্গে লুকিয়ে আছে নিঃশব্দ মৃত্যু। আপনি কি এই জায়গায় যেতে সাহস করবেন? কমেন্টে লিখুন আর মতামত জানান। আর এমনই বাস্তব, ভয়ঙ্কর ও রহস্যময় জায়গার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Jay blog।